মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। হাজার হাজার সাহাবি নয়ন ভরে দেখল নবীজি, শতবার দেখিয়াও তবু, শতবার দেখিয়াও তবু তৃপ্তি তাদের হলো না। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা।